আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ চলে এলাম বাঁশবাড়িয়া, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে পশ্চিমে। যারা সীতাকুণ্ড পাহাড়ে আসেন বেড়াতে বা ঘুরতে, সময় হয় না, তাদের জন্য বাঁশবাড়িয়া বিচটি একটি সৌন্দর্য প্লেস হতে পারে। চাইলে তারা এখান থেকে ঘুরে আসতে পারেন। তো আপনাদের কাছকে দেখাবো বাঁশবাড়িয়ার সৌন্দর্য। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যখন আপনি বাঁশবাড়িয়া রোডে ঢুকবেন, এই রোডটাও আপনি উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা গ্রামের একটা ফিল আসবে আপনার কাছে। বলতে বলতে চলে আসলাম বাঁশবাড়িয়ার সেই বিচে। কিন্তু এখানে আসার পর আমি একটু অবাক হয়ে গেলাম, কারণ এর আগে আমি অনেকবার আসছি, এরকম ছিল না রোডঘাট। সেনাবাহিনীর কাজ চলতেছে, যার কারণে আমরা বাইক নিয়ে বিচের কাছে যেতে পারিনি। বাইক আমাদের রাস্তার উপরেই রেখে যেতে হয়েছে। যদিও এখান থেকে বেশি দূরে না, এই বালুর কারণে আমরা বাইক নিয়ে যেতে পারিনি। দেখেন সূর্যটা দেখা যাচ্ছে কত সুন্দর করে সাগরের দিকে নেমে আসছে। এখানে বিচে মানুষগুলো খুবই আনন্দের সহিত ঘোরাফেরা করতেছে। দূরের যে গাছের সারিগুলো দেখতে পাচ্ছেন, আমরা ওইখানেই যাব। ওইটি একটা পিকনিক স্পট। মানুষের দৌড়াদৌড়ি, মানুষ সাগরকে যে কত ভালোবাসে, সাগরের সৌন্দর্য সবাই উপভোগ করতে চায়। সবার কাছেই সাগর ভালো লাগে। সাগর পাড়ে আসলে সূর্যটাকে অনেক কাছ থেকে দেখা যায় এবং সূর্য অস্ত আরও সুন্দর। এদিকে আমার মেয়ে আসার পরে খেলনা পেল এবং তার সাথে কিছু সাথী পেল, তাদেরকে নিয়ে খেলা শুরু করে দিল। আমার মেয়ে আবার একটা সুবিধা, ও যেখানে যাক সবার সাথে বন্ধুত্ব করতে পারে। তারপরে সে দোলনায় চড়ল। দোলনায় চড়তে সে খুবই পছন্দ করে।
অনেক সুন্দর, যা দেখার মতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে সাগরের পাড়টা, ওয়াও, অসম একটা দৃশ্য, অসম দেখার মতো। এইদিকে আমার মেয়ে দেখেন কি করতেছে, দুষ্টুমি ও করতেছে, বালু নিয়ে খেলা। ওর বালুর খেলাটা দেখেন, যে দুষ্টুমি করতেছে। সে এরকম একটা পরিবেশ, সেরকম করবে। আসেন গরু, তুমি আস্তে আস্তে আসো। দেখেন ও গরু ভিডিও করতেছে। সামনে কিন্তু গর্ত, এদিক দিয়ে আসো। হ্যাঁ, এইটাকে সোজা করে রাখতে। এই গরু, একটা গরু ভিডিও করবে, দেখেন। হ্যাঁ, এই যে, আমি একটু ক্যামেরাম্যানটাকে দেখাই, ক্যামেরাম্যানটাকে দেখাই, ক্যামেরাম্যানটাকে। এই যে ক্যামেরাম্যানটা এদিকে, এই যে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, এদিকে তাকান। সূর্যটা দেখাইতে পারতেছি না, কুয়াশার কারণে সূর্যটা একদম গেল। এই যে গুট্টু দৌড়াচ্ছে, আমার মেয়ে খুবই খুশি এখানে এসে। এদিকে ঘুরতে ঘুরতে সময় শেষ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দুই পাশে খেজুর গাছগুলা অনেক সুন্দর লাগতেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ।